সুন্দর সুন্দর বেশি বেশি ফল ধরবে কিভাবে তার তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। বিভিন্ন ধরনের টিপস থাকছে এই ভিডিওতে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এক গাছের ভাইরাস যদি আর এক গাছে না আসে, অ্যালোভেরা দিয়ে স্যানিটাইজ করে দিচ্ছি।
দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। প্রথমে দেখতেই পারছেন আমরা কাইচি অ্যালোভেরা দিয়ে কেটে নিলাম, রোগ জীবাণুমুক্ত করে নিলাম। প্রতিটি গাছের গোড়ার থেকে পাতা কেটে দিতে হবে, তাহলে গাছ ভালোভাবে বাড়বে আর গ্রোথ ভালো হবে।
গোড়ার পাতার থেকে রোগ ছড়ায়।
আর মাটি কিভাবে প্রস্তুত করতে হয় আপনাদের সাথে তো শেয়ার করেছি। আর দেখুন এই গাছের গোড়ায়ও আমরা পাতা কেটে গাছের গোড়া ফাঁকা
এই যে এই যে দেখাচ্ছে, এই চলে আইছে,
তোমাদের গাছই তো নষ্ট।
রেখেছি। দেখুন প্রতিটা গাছের গোড়া কিন্তু আমাদের ফাঁকা, তাহলে ভালোভাবে উঠবে।
চলে আইছে এই যে।
আর এদিকে আমি লাল শাক বুনে দিয়েছি লাইন বাই লাইন করে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাল শাক বের হয়েছে। আর এদিকে আমি মূলোর শাক, মূলো লাগানো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দরভাবে মূলোর শাক বের হয়েছে, আলহামদুলিল্লাহ। আর লাগা বের হওয়ার পরে দেখুন একটু বড় হওয়ার পরে কিন্তু আমরা লাইন বাই লাইন মাটি নিয়ে ওদের গোড়ায় উঁচু করে দিয়েছি, তাহলে ভালোভাবে পানি লাগবে আর গোড়াটা শক্ত হবে। বিভিন্ন ধরনের টিপস আর ফল ধরার পরে আপনাদের কি কি দিব সেই ব্যবস্থা এই ভিডিওতে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করব।
না।
এই বেগুন যখন ছোট ছোট জালি পড়েছিল আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। সবজি কুটা তরল লিকুইড সার, অনেক পানি মানে অল্প একটু লিকুইড সার ছিল, এক বালতি পানির ভিতরে দিয়ে আমি প্রতিটি গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। আর দেখুন এদিকে আমার অনেকবার বরবটি খেয়েছি, আবারও বরবটি ধরছে মাশাআল্লাহ। আর এদিকে করলা গাছ তিন ঝাঁকা মিলে লাগিয়ে দিয়েছি, কতটা সুন্দর হয়েছে গাছগুলো দেখুন, শুধুমাত্র অর্গানিকভাবে গোবরের সার দেওয়ার পরে। আর একটু বড় হলেই দেখুন আমরা লাঠি দিয়ে দিয়েছি যেন ওদের জড়িয়ে ধরে উঠতে পারে, গাছটা বাতাসে না দুলে গোড়াটা নড়বড়ে না হয়ে যায়। আর দেখি সুন্দর টমেটো ধরেছে আলহামদুলিল্লাহ, অনেকগুলো ধরেছে, সাত আটটি। এইভাবে এই গাছটিও কিন্তু আমরা লাঠি দিয়ে বেঁধে দিয়েছি আর অনেক ফুল ধরেছে মাশাআল্লাহ। এদিকে দেখুন এত পরিমাণ উস্তে ধরেছে, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে ছোট্ট একটি বালতিতে ছোট্ট একটি গাছে যে কিভাবে উস্তে ধরেছে, শুধুমাত্র অর্গানিকভাবে গোবরের সার দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ অনেক উস্তে ধরেছে, যা আমরা প্রতিনিয়ত কিছু না কিছু তুলে তুলে কিন্তু খেয়েই থাকি। আপনাদের সাথে মাঝে মাঝেই আমরা শেয়ার করি। আজ আর উস্তে তুলব না, আরও দুই দিন পরে আমরা এই উস্তে তুলব, আপনাদের সাথে শেয়ার করছি কি কারণে অতিরিক্ত ফলন ধরে।
শুধুমাত্র গোবরের সার। এমনি আপনি কিনে কিন্তু কীটনাশক ব্যবহার করতেই পারেন, কিন্তু ওইগুলো নিজেরা খাবো, বিষমুক্ত কেন খাবো? এই দেখুন কি সুন্দর গোবর শুকিয়ে প্রতিটি গাছের গোড়ায় কিন্তু আমরা দিয়ে রেখেছি। আর এই দেখুন ছোট্ট কিন্তু ভেন্ডি গাছ, একদম ছোট্ট, চারটে গাছে দশটা ভেন্ডি ধরেছে মাশাআল্লাহ, তাই না? অনেক সুন্দর কতটুক গাছ দেখুন, অথচ দশটা ভেন্ডি ধরে রেখেছে চারটে গাছে, আলহামদুলিল্লাহ। এইভাবে ছাদে আপনারা আমার মতো শাকসবজি লাগিয়ে খাবেন, তাহলে বাজারের বিষমুক্ত সবজি খাওয়া লাগবে না। এদিকে দুইটা ঝাঁকায় আমি চারটে কালারের ক্যাপসিকাম লাগিয়ে দিয়েছি মাশাআল্লাহ। এদিকে লাউ গাছ দেখুন অনেক লাউ ধরেছে, যা নিজেরা খেয়ে কিন্তু পাড়া প্রতিবেশীরও দেওয়া যায়। আর লাউ ধরার পরে কতটা সুন্দর সিস্টেম করে লাউ বেঁধে দিয়েছি যেন কোনো সাদা পোকায় জাপ পোকায় ওদের না খেতে পারে। আর অবশ্যই পলিথিনটা এক দুই তিন জায়গায় ছিদ্র করে দিতে হবে। লাউ গাছের হাত পালন কিভাবে করবেন সেই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের উপকারে আসবে। আশা করি আপনারা ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। আর এদিকে দেখুন কত বড় পুঁই শাকের পাতা, তাই না? মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ধরনের সুন্দর সুন্দর পুঁই শাক পেতেও কিন্তু অর্গানিকভাবে পুঁই শাকে কিন্তু কোনো রকম কোনো সার না দিলেও হয়, শুধু পানি আর মাঝে মাঝে একটু গোবরের সার আপনি দূরের থেকে একটু গর্ত করে দিয়ে দিবেন, আর দুই বেলা পানি দিয়ে দিবেন।
সারাদিন সারাদিন সাথে দুপুরবেলা। এটা শাখা পাতা তুলে ফেলবে।
আর অবশ্যই কিন্তু লাউ গাছে পানি চেক করে দিবেন, লাউ গাছে বেশি পানি দিলে গুঁড়া পচে যায়।
পানি বেশি দিবে, শাখার গাছ শক্তি পায়।
আর লাউ গাছের পুঁইশাক গাছে অনেক আলসি পালসি হয়েছে, অবশ্যই নিচের থেকে গুঁড়া পরিষ্কার করে আলসি পালসি কেটে ফেলতে হবে।
গোড়ার দিকে এগুলো রাখবো না,
এই নিচের গুঁড়ার আলসি পালসির মায়া করা যাবে না, তাহলে কিন্তু গাছের শক্তি খেয়ে ফেলে, পুঁইশাকের গ্রোথ হয় না, ভালোভাবে মেসরি হবে না।
গোড়ার দিকে রাখলে মেন গোড়াগুলো শক্তি পাবে না।
আর দেখতেই পারছেন আমার পুঁইশাক গাছের পুঁইশাক কিন্তু আপনাদের বহুবার দেখিয়েছি, অনেক সুন্দর জালি জালি ডোগা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গুঁড়া থেকে এগুলো কেটে ফেলে দিচ্ছি। পুরোটা গাছই আমরা এখন কেটে ছাঁটাই বাটাই করব, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। আশা করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো হবে এবং উপকৃত হবেন। যে ডোগাগুলো বড় হয়েছে ওইগুলো রাখবো, আর যেগুলো ছোট ছোট আছে ওইগুলো কেটে নিব, তাহলে বড় ডোগাগুলো ভালোভাবে উঠবে আর মেসরি ধরবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর পুঁইশাক খেয়ে তো শেষ করা যায় না, নিয়মিত আশেপাশে প্রতিবেশী আত্মীয় স্বজনের দিয়ে থাকি। দেখতেই পারছেন কতটা সুন্দর পুঁইশাক, তাই না? এখন এগুলো কেটে আমরা সুন্দরভাবে ছাঁটাই বাটাই করে দিব, আর নিজেরা খাবো, অন্যকেও দিয়ে খাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি আর বড় করব না, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে উপকৃত হবেন। আল্লাহ হাফেজ।